দেখুন, একদম আমায় ছোঁবেন না। আমি আপনাকে আমার স্বামী মানি না, এ বিয়েও আমি মানি না। তুমি মানো বা না মানো তাতে কি এসে যায়, আমি তো মানি। আর কি যেন বলছিলে তুমি, ছোঁবো না তোমায়। <laughs> আজ আমাদের বাসর, আর তুমি আমার বিয়ে করাবো। তোমাকে বিয়ে করেছি কি আলমারিতে সাজিয়ে রাখার জন্য? বাসর my foot, আমি আপনাকে মানতেই পারিনি, আর বাসর? <laughs> আমার ধারে কাছেও আসার চেষ্টা করবেন না আপনি, নইলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম। আচ্ছা, তো কি করবে তুমি? তুমি কি ভেবেছ তুমি ভয় দেখালেই আজকের মতো এমন একটা রাত আমি তোমাকে না ছুঁয়েই কাটিয়ে দেব? No way. আপনাকে বললাম না আমার কাছে আসবেন না, আপনি এইভাবে এগোচ্ছেন কেন? রেহান আঁচলের কাছে আসতেই আঁচল দৌড়ে রুম থেকে বেরিয়ে যেতে চায়। রেহান আঁচলের এক হাত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে। কি মনে করো তুমি? হুম, তুমি পালাতে চাইলেই আমি তোমাকে পালাতে দেব? তোমাকে বিয়ে করেছে কি দূরে রাখার জন্য? তাও আবার আজকের মতো একটা রাত? এখনো তো কিছুই করলাম না, আর তুমি পালিয়ে যাচ্ছ? কথাটা মুচকি হেসে বলল রেহান। কি করবেন আপনি? হ্যাঁ, কি কি করবেন শুনি? সেটা না হয় করেই দেখাই। আমি কিন্তু চেঁচাবো। ভালোই ভালোই আমাকে ছেড়ে দিন বলছি। ওহো, তুমি আসলে একটা বোকা। বাসর রাতে যদি এভাবে চেঁচামেচি করো তো বাইরে মেহমানরা আছেন, তারা কি ভাববেন বলো দেখি? লজ্জা কিন্তু তুমিই পাবে। ছি, ছাড়ুন আমাকে। আর কিছু বলতে না দিয়েই রেহান আঁচলের কোমরটা টেনে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। আঁচল নিজেকে ছাড়াতে ছোটাছুটি করতে থাকে। রেহান আঁচলের ঠোঁট দুটো নিজের ঠোঁটের সাথে আঁকড়ে নেয়, পাগলের মতো চুমু খেতে থাকে আঁচলের ঠোঁটে। রেহান আঁচলের ঠোঁটে হালকা কামড় দিতেই আঁচল রেহানের কাছ থেকে সরে যেতে চায়। রেহান আবার আঁচলকে নিজের কাছে টেনে আনে। আঁচলের গলায় ঘাড়ে চুমু দিতে থাকে, সাথে কামড়ও দিয়ে যাচ্ছে। আঁচল এদিকে কামড়ের ব্যথায় অন্যদিকে অস্বস্তিতে ছটপট করছে, কিন্তু রেহানের সেদিকে কোনো খেয়াল নেই। সে এক গভীর নেশায় ডুবে আছে। রেহান আঁচলকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। আঁচল উঠে যেতে নিলেও রেহান আবার ধাক্কা মেরে আঁচলকে ফেলে দিয়ে নিজে আঁচলের উপর উঠে আঁচলের হাত দুটো বিছানার সাথে চেপে ধরে। তুমি চাইলেও আজ আমার কাছ থেকে দূরে যেতে পারবে না। তোমার খারাপ লাগলেও, তুমি না মানলেও আমার কিছুই যায় আসে না বেবি।
আঁচলের রাগে কষ্টে নিজের চুলটা ছিঁড়তে ইচ্ছে করছে। রেহান স্পষ্ট আঁচলের চোখে পানি দেখতে পায়, কিন্তু সেদিকে কোনো নজর না দিয়ে রেহান আবার আঁচলের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। আঁচলের শাড়ির আঁচলটা এক টানে সরিয়ে দিতেই আঁচল শব্দ করে কেঁদে দেয়। তাও রেহান নিজের চিন্তা ভাবনা থেকে একটুও সরে যায়নি। আঁচলের গালে গলায় কিস করতেই থাকে। আঁচলের শাড়ির কুচিটা খুলে ফেলতেই আঁচল বিছানার চাদর খামচে ধরে নিঃশব্দে কেঁদে দেয়। রেহানের কানে আঁচলের কান্না পৌঁছতে পারেনি। সে এক অজানা অনুভূতিতে ডুবে রয়েছে। রাত প্রায় তিনটা। আঁচল নিজের শাড়িটা কোনো রকমের শরীরে পেঁচিয়ে বসে বসে কান্না করেই যাচ্ছে। রেহানকে আঁচলের মেনে নেওয়ার কারণও আছে, কারণটা একটু জেনে নি। আঁচল কলেজে পা রাখতে একটা ছেলের সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়। কিছুদিন যেতেই সেই বন্ধুত্বটা ভালোবাসায় পরিণত হয়। অবশ্য আঁচল রাজি ছিল না, কিন্তু জিশান এই ছেলেটার পাগলামো দেখে আঁচলও তার প্রতি ভীষণ দুর্বল হয়ে পড়ে। সেই থেকেই শুরু হয় তাদের ভালোবাসা। দুজন দুজনকে অনেক ভালোবাসতো, অনেক কেয়ারও করতো। আঁচলও জিশানকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছিল, কিন্তু এক বছর পরেই জিশান আঁচলের সাথে কথা বলা বন্ধ করে দেয়। আঁচল চিন্তায় পড়ে যায়। পরদিন জিশানের সাথে আঁচলের দেখা হতেই জিশান বলে সে আঁচলের থেকে অনেক ভালো মেয়ে চায়। সেই দিন জিশান আঁচলের সাথে সব সম্পর্ক শেষ করে দেয়, এমনকি আঁচলের নাম্বারও ব্লক করে দেয়। সেই থেকেই আঁচল পাগলের মতো হয়ে যায়, ঠিক মতো খায় না, কারোর সাথে কথা বলে না। আঁচলের মা বাবা আঁচলকে এইভাবে দেখে ঠিক থাকতে পারে না। আঁচলের বড় ভাই রিয়াদ আঁচল আর জিশানের ব্যাপারে সবই জানতে পারে। রিয়াদ তার মা বাবাকে সবটাই খুলে বলতেই তারা ভাবে আঁচলের বিয়ে দিলে হয়তো ওই ছেলেকে আঁচল ভুলতে পারবে। আঁচলের মা বাবা আঁচলের জন্য বিয়ে ঠিক করে, কিন্তু আঁচল কিছুতেই বিয়েতে রাজি হয় না। শেষে আঁচলের বাবা আর মায়ের কথায় এক প্রকার জোর করেই আঁচলের বিয়েটা রোহানের সাথে হয়েই যায়। আঁচল এখনো জিসানকেই ভালোবাসে, তাই সে কোনোভাবেই রেহানের এই সব কিছু মেনে নিতে পারছে না। এভাবে বসেই কি তুমি সারা রাত পার করে দেবে? হঠাৎ রেহানের কথায় আঁচল ভাবনার জগৎ থেকে ফেরে। কি হলো, ঘুমাবে না নাকি আরো আদর চাই, কোনটা? আঁচল রেহানের কথা শুনে প্রচুর রেগে যায়। আপনি একটা অমানুষ, এভাবে আমার ইচ্ছা সত্ত্বেও আমার উপর আপনি অধিকার ফলিয়েছেন। এবার থেকে সবকিছুই তোমার অনিচ্ছা সত্ত্বেই হবে জান, বলেই আঁচলকে হ্যাঁচকা টানে নিজের কাছে আনে। আঁচলের শরীর থেকে শাড়িটা সরে যায়। আঁচল তাড়াতাড়ি করে শরীরটা নিজেকে ভালো করে ঢেকে নেয়। আরে আমি তো এভাবে প্যাকেট হওয়ার কি আছে শুনি?
ছাড়ুন আমায়। আরো কিছু করার বাকি আছে আপনার? না তা না, তবে তুমি চাইলে করতেও পারি। আঁচল বিরক্তির সাথে রেহানের কাছ থেকে সরে যেতে নিলেই রেহান আবার আঁচলকে নিজের বুকে ফেলে দেয়। জানো, ওহো, তোমার নামটাই তো জানা হলো না। বাই the way, তোমার নামটা যেন কি? আঁচল রেহানের কথা শুনে রাগে গজগজ করছে। কেমন লোক রে বাবা, বিয়ে করেছে, এত কিছু হয়ে গেল, এখনো নাকি আমার নামটাই জানে না। ইচ্ছে করছে পানিতে চুবিয়ে মারি। কথাটা যদিও আঁচল মনে মনেই বলল। কি হলো বলো? জানি না আমার নাম। <laughs> আমি জানি। আঁচল রাগে ভাব নিয়ে রেহানের দিকে তাকায়। তুমি কি মনে করেছো কিছু না জেনেই তোমাকে বিয়ে করেছি? আমি সব শুনেছি এবং সব জেনেই তোমাকে বিয়ে করেছি। রেহান কথাগুলো যদিও শান্ত গলায় বলছে। আঁচল অবাক হয়ে রেহানের দিকে তাকায়। হুম, জিশানের কথা আমিও জানি। আচ্ছা আঁচল, সবকিছু ভুলে কি নতুন করে জীবন শুরু করতে পারো না? আমি কি এতটাই খারাপ? তুমি জিশানের জন্য আমাকে কষ্ট দিচ্ছ? কষ্ট? আমি আবার কখন কষ্ট দিলাম? কষ্ট দেওয়ার সুযোগটা আদৌ দিয়েছেন আপনি? আমার কোনো কথাই তো শোনেননি। নিজের ইচ্ছে হলো ব্যাস পূরণ করে নিলেন। আর হ্যাঁ, জিসানের কথা যখন শুনেছেন তবে আমাকে বিয়ে করলেন কেন? কিসের জন্য বিয়ে করলেন? আমি এখনো জিসানকেই ভালোবাসি, আর আপনি আমার সাথে জোর করে শুধু আপনার কামনাটাই মেটাতে পারবেন। আমি মন থেকে কখনো আপনাকে মেনেই নেব না, নেভার। আঁচল, তুমি এখন আমার ওয়াইফ, তুমি আমার সামনে অন্য ছেলের নাম মুখে আনছো কিভাবে? অন্য ছেলে না, জিসানকে আমি ভালোবাসি, বুঝেছেন? রেহান রেগে গিয়ে এক হাতে আঁচলের দুই গাল চেপে ধরে বলে, ভালোবাসা my foot. তোর এইসব ন্যাকামো ভুলে যা, বুঝেছিস? আজকের পর থেকে আমার সামনে আর অন্য কোনো ছেলের নাম নিবি না। আর রইল তোর মনের জায়গা, <laughs> সেটা না পেলেও আমার কোনো আপত্তি নেই, শুধু তোর শরীরটা পেলেই চলবে। Mind it. আঁচলের চোখ পেয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। তার মনে হয় রেহানও শুধু তার শরীরটাই চায়, রেহানও তাকে ভালোবাসেনি। একটু আগেও আঁচল ভেবেছিল রেহানের প্রতিটা স্পর্শ শুধু ভালোবাসার, কিন্তু না, ভাবতেই আঁচলের গাল বেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। কাঁদছ কেন? আজীব তো। যাই হোক, জানো আঁচল, আমার খুব ইচ্ছে ছিল বিয়ের পর বউয়ের সাথে প্রেম করব, প্রতিদিন রাতে আমার বুকে ঘুমোতে দেব।
এখন তো দেখছি তোমার দ্বারা এইসব কিছুই সম্ভব না। আঁচল অবাক হয়ে যায় রেহানের কথায়। একটু আগেই তো কত কথা বলল, এখন আবার বলছে বুকে ঘুমোতে দেবে। এই লোকটার মাঝে অনেক রহস্য। রেহান আঁচলকে চুপ থাকতে দেখে আঁচলের দিকে তাকিয়ে দেখে আঁচল এক দৃষ্টিতে রেহানের দিকে তাকিয়ে আছে। আঁচল কিছুক্ষণ আগে রেহানের কাছ থেকে সরতে ছুটোছুটি করায় আঁচলের শরীরের অনেকটা অংশ থেকেই কাপড়টা সরে গেছে। আঁচলকে এই অবস্থা দেখে রেহানকে অদ্ভুত নেশা গ্রাস করে। রেহান নেশাক্ত দৃষ্টিতে আঁচলের সারা শরীর দেখছে। আঁচলের সেদিকে কোনো হুঁশ নেই, সে এক দৃষ্টিতে রেহানকে দেখে যাচ্ছে। আঁচল, তুমি তো দেখছি আমাকে পাগল করেই ছাড়বে। আঁচল রেহানের কথা বুঝতে পারেনি। সে রেহানের চোখের দিকে তাকাতেই দেখে রেহান তাকে ঘোর লাগা দৃষ্টিতে দেখছে। আঁচল নিজের দিকে তাকাতেই চোখ দুটো বড় বড় হয়ে যায়। আঁচল নিজের শরীরটা শাড়ি দিয়ে পেঁচিয়ে রেখেছিল। রেহানের সাথে মোচড়ামোচড়ি করতে গিয়ে কখন যে শাড়িটা সরে গেছে সেটা বেচারি টেরও পায়নি। এই জন্যই খচ্চরটা এইভাবে তাকিয়ে আছে। যদিও কথাটা আঁচল মনে মনেই বলল। আঁচল তাড়াতাড়ি করে শাড়িটা শরীরে ঠিক করে দিতে গেলেই রেহান আটকে ফেলে। আমাকে পাগল করে দিয়ে এখন কি পালানোর ধান্দা করছো নাকি? মানে? মানেটা দেখাচ্ছি বলেই আঁচলকে এক টানে নিজের কাছে নিয়ে আসে। রেহান আঁচলের ঠোঁটে চুমু দিতে থাকে। এক সময় কামড় দেয়া শুরু করে। আঁচলের শরীর থেকে শাড়িটা সরিয়ে ফেলে। সকালে রেহান এখনো ঘুমাচ্ছে। আঁচলের ঘুমটা ভেঙে যেতেই দেখে সে রেহানের বুকে। রেহান তাকে এমন ভাবে জড়িয়ে ধরে আছে আঁচলের ছোটার কোনো উপক্রম নেই। আঁচল অনেক কষ্টে চেষ্টা করেও রেহানের কাছ থেকে ছুটতে পারছে না। আঁচল রেহানের দিকে তাকাতেই আঁচলের চোখ আটকে যায়। রেহান এমনিতেই সুন্দর, ঘুমের মধ্যেও রেহানকে আরো সুন্দর লাগছে। আঁচল রেহানকে এক দৃষ্টিতে দেখেই যাচ্ছে। এদিকে রেহান যে ঘুম থেকে উঠে আঁচলের কর্মকাণ্ড দেখে মিটমিটিয়ে হাসছে, সেদিকে আঁচলের কোনো হুঁশ নেই। আমি জানি আমি খুবই সুন্দর, তাই বলে কি এইভাবে তাকিয়ে থাকবে? আমারও তো লজ্জা করে নাকি? হুম? রেহান একটা চোখ মেরে কথাটা বলল। আঁচল কথাটা শুনে বেশ অস্বস্তিতে পড়ে যায়। সরুন, আমি উঠব। কেন বউ? কেন মানে? আমি কি আপনার সাথে সারা দিন থেকে সিনেমার অভিনয় নাকি? হুম, রোম্যান্স করবে। অসহ্য বলেই উঠে যেতে নেয়। রেহান আঁচলের হাতটা ধরে টান দিতেই আঁচল রেহানের বুকে এসে পড়ে। এত পালাই পালাই করো কেন বলো তো? আমার মতো হ্যান্ডসাম বর পেয়েছো কোথায়, সারাদিন আদরে রাখবে তা না। শুনুন, আপনার বকবকানি শোনার বিন্দু মাত্র আগ্রহ আমার নেই, আমাকে ছাড়ুন প্লিজ। কেন, কোথায় যাবা? আজীব, আমি শাওয়ার নেব না? ও এই কথা, ভালো, এখন যাও শাওয়ার নিতে, পরে কিন্তু আবার নিতে হবে বলে দিলাম, তখন কিন্তু আমার উপর রাগ করতে পারবে না।
রেহানের কথা শুনে আঁচলের চোখ বড় বড় হয়ে যায়। মনে হচ্ছে এখনই বুঝি চোখ দুইখানা বাইরে বেরিয়ে আসবে। এই অসভ্যটা বলে কি, সারা রাত এতটুকু ঘুমোতে দেয়নি, আবার এখন? না না না, আমি তো মরেই যাব। মনে মনে কথাটা বলল আঁচল। কি হলো বেবি, কি ভাবছো? দুইবার শাওয়ার নেবে নাকি এখনই? আঁচল কি বলবে বুঝতে পারছে না, কিন্তু সে এখন কোনোভাবে রেহানের চক্করে পা দিতে চায় না। ধুর বাবা, এখন বরং শাওয়ার নিতে যাই, পরেরটা পরেই দেখা যাবে। বেবি, আঁচলকে ঝাঁকুনি দিয়ে, হুম হুম বলুন, কি এত ভাবছো বলো তো? বলছিলাম যে আমি একটু শাওয়ার নিতে যাব এখন। তার মানে তুমি দুইবার শাওয়ার নিতে চাও, তাই তো? হ্যাঁ। দুইবার না ছাই, পরেরটা আমি পরেই দেখে নেব, দেখি কিভাবে আমাকে নাগালে পাও। মনে মনে আঁচল কথাটা বলল। ঠিক বলেছ তো, পরে আবার দোষ দিও না কিন্তু। ওকে বাবা, এখন ছাড়ুন তো দেখি। ছাড়তে পারি, তবে একটা শর্তে। আবার কি শর্ত? আপনার কথা মতো দুবার শাওয়ার নিতে রাজি হয়েছি। হ্যাঁ সেটা তো হবেই, কিন্তু এখন আমার মিষ্টি চাই। কি? আপনি ঘুম থেকে উঠে এখন মুখ ধুতে যাননি আর বলছেন মিষ্টি খাবেন? এই, আপনি কি সকালে মুখ না ধুয়েই খাবার খান নাকি? ইয়াক, ছি! আপনি দেখছি আজ তো একটা খাটাস। রেহান আঁচলের কথা শুনে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। এই চুপ, কি সব আবল তাবল বকছো শুনি? আমি কি ওই মিষ্টির কথা বলেছি নাকি? আপনিই তো বললেন। ওকে, বুঝেছি, মুখে বলে কাজ হবে না, আমাকেই নিতে হবে। হ্যাঁ তো আপনি নিন না, আমাকে দিয়ে মিষ্টি আনাবেন? আমি কি কাজের মেয়ে নাকি? আঁচলের ভাবনায় জল ঢেলে দিয়ে রেহান আঁচলের কোমর জড়িয়ে ধরে কাছে টেনে এনে আঁচলের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আঁচল রেহানকে ছাড়াতে ছোটাছুটি শুরু করে দেয়। রেহান আঁচলের আরো শক্ত করে ধরে চুমু খেতেই থাকে। পাঁচ মিনিট পর রেহান আঁচলকে ছেড়ে দেয়। ব্যাস, আমার মিষ্টি খাওয়া শেষ, এবার তুমি শাওয়ার নিতে যেতেই পারো। আর হ্যাঁ, সেকেন্ড টাইম শাওয়ার নিতে হবে, ভুলে যেও না কিন্তু। হালকা চোখ মেরে কথাটা বলে রেহান। আঁচল হাঁ হয়ে দাঁড়িয়ে আছে। কি বলছে রেহান? চুমু দিয়ে বলে মিষ্টি খাওয়া শেষ, তার মানে এতক্ষণ ওই মিষ্টির কথা বলেনি। আঁচল রেগে ও ওয়াশরুমে ঢুকে পড়ে। রেহান আঁচলের রাগ দেখে হাসতে হাসতে শেষ। অনেকক্ষণ হয়ে গেল আঁচলের বেরোনোর কোনো নাম গন্ধই নেই। রেহান আঁচলের জন্য ওয়েট করতে করতে হাঁপিয়ে যায়। এই মেয়েটা কি আজ ওয়াশরুম থেকে বেরোবে না বলে ডিসাইড করলো নাকি? এতক্ষণ লাগে ওর শাওয়ার নিতে। রেহান আঁচলকে ডাকতে শুরু করে। আঁচল, এই আঁচল, তোমার হলো? এতক্ষণ ধরে কেউ শাওয়ার নেয়? ঠান্ডা লেগে যাবে তো। আঁচলের কোনো রেসপন্স নেই। রেহানের রাগটা আবারও বেড়ে যায়। আঁচল, তুমি যদি এখনই না বের হও আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো।
রেহান আবার আঁচলকে ডাক দিতে নিলেই দরজা খুলে যায়। রেহান সামনে থাকা আঁচলকে দেখে থমকে যায়। খয়েরি রঙের জামদানি শাড়ি, ভেজা চুলগুলো কোমর অব্দি ছাড়া। শাড়িটা পাতলা হওয়ায় আঁচলের পেটটা স্পষ্ট দেখতে পাচ্ছে রেহান। রেহানের কেমন যেন ঘোর লেগে যাচ্ছে তা দেখে। সে আঁচলের মাথা থেকে পা পর্যন্ত পর্যবেক্ষণ করেই যাচ্ছে। আঁচল রেহানকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে ভয় ঢুক গেলে। লুচ্চু বেটা এমন ভাবে তাকিয়ে আছে কেন? ও কি আবার কিছু করার প্ল্যান করছে নাকি? না বাবা, এই লুচ্চুকে বিশ্বাস করা যায় না। আমি বরং মানে মানে কেটে পড়ি এখান থেকে। আঁচল রেহানের কাছ থেকে চলে যেতে নিলেই রেহান আঁচলের হাতটা আটকে ধরে ফেলে। এই রে, যা ভেবেছিলাম তাই ঠিক হলো। রেহান আঁচলের হাত ধরে আঁচলকে দেওয়ালের সাথে চেপে ধরে। কোথায় পালাচ্ছ তুমি? হুম, মানে? রেহান আঁচলের গলায় মুখ গুজে ঘোর লাগা কণ্ঠে বলে, আমাকে পাগল করে দিয়ে পালিয়ে যাচ্ছ? তা তো হতে দেব না। আঁচল যেন বরফ হয়ে যাচ্ছে রেহানের এতটা কাছে আসায়। দেখুন, আমার খিদে পেয়েছে, প্লিজ আমাকে নিচে যেতে দিন। আঁচলের এমন কাঁপা কণ্ঠে রেহানের নেশাটা যেন আরো বেড়ে যায়। হুম, আগে আমাকে খেতে দাও, তারপর। খাবেন তো ভালো কথা, যান ফ্রেশ হয়ে নিচে যান। খাবো তো তোমার দেয়া মিষ্টি বেবি। রেহানের কথা শুনে আঁচলের বুঝতে আর বাকি রইল না সে কি চাচ্ছে। দেখুন, কোনো অসভ্যতামি করবেন না, আমাকে নিচে যেতে দিন প্লিজ। রেহান আঁচলের কোনো কথায় কান না দিয়ে এক হাতে আঁচলের কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নেয়, আর এক হাতে আঁচলের ঠোঁটে স্লাইড করতে থাকে। রেহানের নিঃশ্বাস আঁচলের নাকে মুখে পড়ছে। আঁচলের মুখ থেকে কথা বের হচ্ছে না। আমায় যেতে দিন প্লিজ। চুপ বলেই আঁচলের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয় রেহান। কিছুক্ষণ পর রেহান আঁচলের ঠোঁট ছেড়ে দিয়ে আঁচলের গলা কিস করে। আঁচল রেহানকে ছাড়াতে চেষ্টা করতেই থাকে। রেহান আঁচলের হাত দেওয়ালের সাথে চেপে ধরে। তোমার প্রবলেমটা কি বলবে আমায়? তুমি কি ভাবছো তুমি বললেই আমি তোমায় ছেড়ে দেব? কালও বলেছি আর এখনো বলছি, তুমি আমাকে মানতে পারো বা না পারো, I don't care. আমি তোমাকে চাই চাই। আর আমার কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করবে না কখনো, তাহলে কিন্তু ফল খুব একটা ভালো হবে না আঁচল। আঁচল রেহানের কথায় অনেকটা ভয় পেয়ে যায়। রেহান আঁচলের ভয় পাওয়া মুখ দেখে মুচকি হেসে আঁচলকে কোলে তুলে নেয়। রেহানের কাণ্ড দেখে মুহূর্তেই আঁচলের চোখ দুটো রসগোল্লার মতো বড় হয়ে যায়। কোলে নিল কেন এই লুচু বেটা? হায় আল্লাহ, না জানি আবার কি করতে চাইছে। না, কিছু একটা করতে হবে। রেহান আঁচলকে কোলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। আঁচলের শরীরটা রেহানের নেশা ভরা দৃষ্টি দেখেই যাচ্ছে। আঁচল রেহানের চাউনি দেখেই বুঝতে পেরেছে রেহান কি করতে চলেছে।
আঁচল রেহানকে কিছু বলতে যাবে তার আগেই রেহান আঁচলের ঠোঁটে আলতো করে চুমু দেয়। আঁচল চোখ মুখ খিচে আছে, বেশি হয়ে যাচ্ছে, এখন কিছু একটা করতে হবে। বেবি, তুমি তৈরি তো সেকেন্ড টাইম শাওয়ার নিতে? ও ও ও মা গো! রেহান হঠাৎ আঁচলের চিৎকার শুনে কিছুটা চমকে যায়। কি হলো আঁচল, চিৎকার করলে যে? বলো কি হয়েছে? জানি না, হঠাৎ করেই মাথাটা অনেক ব্যথা করছে। রেহান এবার চিন্তায় পড়ে যায়, কি হলো মেয়েটার, এতক্ষণ তো ভালোই ছিল। তুমি শুয়ে থাকো, আমি রুমে তোমার জন্য খাবার নিয়ে আসছি, সাথে একটা পেন কিলারও নিয়ে আসবো, তুমি একেবারে উঠবে না কিন্তু। রেহান আঁচলের থেকে সরতেই আঁচল শোয়া থেকে উঠে এক দৌড়ে রুমের বাইরে চলে যায়। রেহান বেচারা বেকুবের মতো দাঁড়িয়ে আছে। কি হলো এটা? ওর না মাথা ব্যথা করছিল? ওহো, বুঝেছি, আমায় বোকা বানানো হয়েছে তাই না? <laughs> এইটুকুনি একটা মেয়ে আমাকে বোকা বানালো আর আমি বুঝতেই পারলাম না। ধুর, দাঁড়াও না, একবার হাতের মুঠোয় পাই তোমার খবর আছে। আঁচল এক দৌড়ে নিচে আসতেই রেহানের বোন রিমির মুখোমুখি হয়। কি গো ভাবি, এইভাবে দৌড়াচ্ছ কেন? ইয়ে মানে এমনি। দূর, কেন যে দৌড়ে আসলাম, এখন ও কি ভাববে, নতুন বউ কিনা দৌড়োদৌড়ি করে, ভাবা যায়। উম এমনি এমনি কেউ দৌড়ায় নাকি? নিশ্চয় কারণ আছে। তা কারণটা কি ভাবি? কেউ কি তাড়া করেছিল নাকি? আরে না না, যাকে বাদ দাও সব কথা। তুমি তো দেখতে অনেক সুন্দর। আচ্ছা, তোমার নামটাই তো জানা হয়নি। হুম হুম, কথা ঘোরাচ্ছ তাই না? আমার চোখে ফাঁকি দেওয়া কিন্তু এতটাও সহজ না মেরি ভাবিজি। বাই the way, আমার নাম রিমি, আর আমি তোমার কি হই জানো তো? একমাত্র ননদিনী। হুম, সেটা তো জানি। রিমি কথা বলতে বলতে হঠাৎ আঁচলের ঠোঁটের দিকে নজর যায়। এ মা ভাবি, তোমার ঠোঁটে ওগুলো এত লাল হয়ে আছে কেন? মশা কামড় দিল নাকি? <laughs> রিমি একটু মুচকি হেসে কথাটা বলে। আঁচল বুঝতে পারে এটা রেহানের কারণেই হয়েছে। বেটা লুচ্চু যেইভাবে ঠোঁটের উপর হামলা করেছে, মনে মনে কথাটা বলল আঁচল।